নমস্কার আলু চাষি বন্ধু, আপনারা দেখছেন Bharat potato Bangla। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি ভিডিওটা বানিয়েছি এটা আমার বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ। আজ চার সেপ্টেম্বর বুধবার দু হাজার চব্বিশ। লাইভে আসতাম আমি, কিন্তু লাইভে যেটা হচ্ছে সেটা হচ্ছে নেট প্রবলেম। হালকা ফুলকা বৃষ্টি হচ্ছে, ব্যাস নেটের প্রবলেম হচ্ছে। যদিও ওয়াইফাই আছে, তবুও ওয়াইফাই মাঝে মধ্যে ছেড়ে দিচ্ছে। তো যার জন্য আমি ভাবলাম যে ভিডিও না বানিয়ে, লাইভটা না করে একটা ভিডিও বানিয়ে আমি পোস্ট করে দিই। তাতে করে কি হচ্ছে, লাইভে আমি বলার আগে অনেকে অনেক কিছু প্রশ্ন করে ফেলছে, আর যে কথাটা আমার বলার কথা কিন্তু সেটা বলা হচ্ছে না, গোলমাল হয়ে যাচ্ছে। আলুর মার্কেট যে বাড়বে আগামী দিনে এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। আর উত্তরপ্রদেশের একটি ইউটিউব চ্যানেলে আজকে দেখানো হয়েছে ফারুখাবাদে একটি চাষি দশ বিঘে হোক বা দশ একর হোক, ভিডিওটা আমার দেখা নাই, আমার কাছে খবর এসছে যে ফারুখাবাদে আলু বসানো হচ্ছে, তার লাইভ দেখিয়েছেন উনি। তা আপনাদের কাছে আমার একটাই জিজ্ঞাসা, সেই ইউটিউবারের নাম্বার অনেক ব্যবসাদার বাঙালি স্টোর মালিক তেনাদের কাছে আছে, তো তেনাকে দয়া করে কাল সকালে ফোন করবেন যে যে জমিতে আলু বসানো লাইভ দেখিয়েছেন, দয়া করে আজকে সকালবেলায় গিয়ে সেই জমি থেকে একটু লাইভ দেখানো হোক। তার কারণ হচ্ছে আজকে এত বৃষ্টি হয়েছে, সেই জমির আল ছাপিয়ে জল যাচ্ছে। এটা আমার কাছে সঠিক তথ্য, একশো একশো পার্সেন্ট খবর। যেমন দুদিন আগে উনায় প্রচুর বৃষ্টি হয়েছে, গত রাত্রিরে উনাতে বৃষ্টি হয়েছে, আবার আজকে সকালে বেলা দশটার পর প্রচুর বৃষ্টি হয়েছে। উনা পাহাড়ের ওপরে জায়গা, সেখানে আল ছাপিয়ে জল যাচ্ছে, জমি সমুদ্র হয়ে গেছে। হিমাচল প্রদেশের জমি যদি সমুদ্র হয়ে যায়, তাহলে ফারুখাবাদে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে।
আমাকে যেনারা খবরটা দিয়েছেন প্রপার ফারুকাবাদের মানুষ খবর দিয়েছেন, অতএব আপনারা দয়া করে তেনাকে কমেন্ট করবেন যে জমির আলু বসানো দেখানো হয়েছিল সেই জমি থেকে সকালবেলা দয়া করে একটু লাইভটা দেখানো হোক, সেই জমির চরিত্রটা আমরা একটু দেখি। তার কারণ হচ্ছে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট আবহাওয়া পূর্বাভাস নিয়ে ওনাদের যে রিপোর্ট, ওনারা যে রিপোর্ট দিয়েছেন সেই রিপোর্টে ওনারা বলছেন যে সেপ্টেম্বর পুরো মাস একটা ওয়েদার সিস্টেম যাবে আর একটা ওয়েদার সিস্টেম নতুন করে চলে আসবে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছে সেটা আস্তে আস্তে বাংলা, বাংলা থেকে বিহার, বিহার ঝাড়খণ্ড, এমপি, ছত্তিশগড় হয়ে পুরো উত্তরপ্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দিয়ে একদম উপরে ওনা হুশিয়ারপুর পর্যন্ত চলে যাবে। তা এই রকম একটা সিস্টেম যাবে, আবার নতুন একটা সিস্টেম আসবে। এই মুহূর্তে নতুন আলু বলতে হাসান, কর্ণাটকের হাসান ডিস্ট্রিক্ট ছাড়া আর কোনো জায়গায় নতুন আলু আর নতুন করে চাষ হওয়ার পরিস্থিতি নেই। তার কারণ হচ্ছে যে বিহার পূর্ণিয়া ডিস্ট্রিক্টে যে লাল আলু চাষ হতো তারাও এই মুহূর্তে আলু পাততে পারবে না। তার কারণ হচ্ছে যে ওয়েদার সিস্টেম, ওয়েদার যে আছে, যেভাবে বৃষ্টি হচ্ছে আগামী দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সারা ভারতবর্ষ জুড়ে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বলছেন যে সারা ভারতবর্ষ জুড়ে এই বৃষ্টি হবে। তো সারা ভারতবর্ষ জুড়ে যদি এই বৃষ্টি হয় তাহলে উত্তরপ্রদেশ এক মাস লেট, উনা যদি এক মাস লেট হয় তাহলে উত্তরপ্রদেশ কেন এক মাস লেট হবে না? উনা এক মাস লেট, উত্তরপ্রদেশ এক মাস লেট, সারা ভারতবর্ষ একমাত্র হাসান ছাড়া সারা ভারতবর্ষ এক মাস লেটে চলবে। এক মাস লেট যেহেতু চলবে সেই হেতু তার অ্যাডভান্টেজ সারা ভারতবর্ষের চাষি কুলি পাবেন। তার কারণ হচ্ছে যেনাদের চাষের আলু কোল্ড স্টোরেজে জমা আছে, পশ্চিমবঙ্গের কোল্ড স্টোরেজে আলু জমা আছে চাষির, এমপির কোল্ড স্টোরেজে চাষির আলু জমা আছে, বিহার ঝাড়খণ্ডে কিছু আলু আছে, উত্তর পূর্ব ভারত যেমন আসাম, আসামে হয়তো অল্প সামান্য থাকলেও থাকতে পারে, মানে না থাকার মতোই।
গুজরাটের বাম্পার নিকাশি, মানে আমাদের ফিফটি পার্সেন্ট কেউ পেরিয়ে চলে যাবে গুজরাটে। আমি মানে আজকে আমি এত ব্যস্ত ছিলাম, আমি গুজরাটও ফোন করতে পারিনি। তার কারণ হচ্ছে যে আপনারা দেখেছেন যে আমি কলকাতা থেকে হাওড়া থেকে লাইভ করেছিলাম। হাওড়ায় প্রচুর বৃষ্টি হচ্ছে, হাওড়া থেকে আমি লাইভ করেছিলাম, তখন আমি কলকাতা থেকে ফিরছি। আর একটা দেখেছেন Bharat potato হিন্দি চ্যানেলে দেবেন পান্ডের গদি থেকে ভিডিও বানিয়েছি। সেই ভিডিও আমি আস্তে আস্তে সেই ভিডিওটা আমি প্রসেসিং করে লোড করে ছেড়ে দিয়েছি। সন্ধ্যের সময় ভিডিও লোড হয়ে গেছে, সেটা হিন্দি চ্যানেলের জন্য। আর বাংলা চ্যানেলে আমার লাইভে আসার কথা, কিন্তু কথা হচ্ছে যে লাইভের নেট প্রবলেমের জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি। আবার ভিডিওটা এখনই আপলোড করে ছাড়া যাবে না, এটা আবার প্রসেসিং করতে একটু সময় লাগবে। আমার যদিও নেট আছে, আমার যে রাউটার আছে সিম সিস্টেম রাউটার, মানে অতটা ফাস্ট নয়। এখনকার ফাইভ জি নেট যেখানে আছে আমার একটা বন্ধুর বাড়িতে, সেখানে গিয়ে আবার এই ভিডিওটাকে আপলোড করতে হবে, তবে আপনারা দেখতে পাবেন। তো মূল যে বিষয়টা, সারা ভারতবর্ষ জুড়ে একযোগে মার্কেট বাড়বে। যেমন আমি উত্তরপ্রদেশের সমস্ত আড়তদারকে বলেছিলাম যে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বলছে যে পুরো সেপ্টেম্বর মাস জুড়ে বৃষ্টি হবে। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা একটু চিন্তা ভাবনা করে চাষিদের আলু বেচবেন। সঙ্গে সঙ্গে কানপুরের আড়তদাররা কুইন্টলে একশো টাকা দাম বাড়িয়ে দিল। আজকে মার্কেট সেম রেখেছে, আগামীকাল কিন্তু ফারুখাবাদে আবার দাম বাড়বে, এই কানপুর মান্ডিতে আবার দাম বাড়বে, আপনারা মিলিয়ে দেখে নেবেন। আর বাংলার কোনো চাষি, কোনো লোডারের ভয়ের কোনো জায়গা আমি দেখতে পাচ্ছি না। তার কারণ হচ্ছে আমাদের ফিফটি পার্সেন্ট আলু খালি হয়ে গেছে, আর আমাদের ঘরে যে আলুটা আছে ফিফটি পার্সেন্ট, তার মধ্যে ধরুন বীজ ক্যাট মিলিয়ে সাত আট পার্সেন্ট, এবছর ধরুন দশ পার্সেন্ট হবে, তাহলে চল্লিশ পার্সেন্ট ভালো আলু আছে। চল্লিশ পার্সেন্ট ভালো আলুর মধ্যে পনেরো পার্সেন্ট হচ্ছে মোটা কলকাতা কোয়ালিটির আলু পনেরো পার্সেন্ট, আর হচ্ছে পঁচিশ পার্সেন্ট গড় আলু, পঁচিশ পার্সেন্ট গড় আলু। এই হচ্ছে বাংলার হাতে আলু, এই হচ্ছে বাংলার হাতে আলু। তাতে করে বাংলার ডালায় ঘাটতি পড়বে। আর গড় মোকামের যা ডিমান্ড আছে, যদি পয়েন্ট ফোর জিরো পার্সেন্ট করে আলুটা নামে, আর যেহেতু উত্তর সারা ভারতবর্ষের ওয়েদার ডিস্টার্ব আছে, এক মাস সারা ভারতবর্ষে কাঁচা চাষ লেট হয়ে যাচ্ছে, তাতে করে প্লাসের উপরে আবার প্লাস চলে আসছে।
আমি যে কথাটা বলছি এই কথাটা কতটা সত্য বা কতটা মিথ্যা, ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের ওয়েবসাইটে আপনারা যান। আজকের দিনে আমি তো মূর্খ মানুষ, বহু শিক্ষিত ইয়াং ছেলে আজকে আলুর জগতে এসছে, আলুর ব্যবসায় এসছে, চাষির ঘরের ছেলে, তিনিও ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের ওয়েবসাইটে ঢুকে দেখলে বুঝতে পারবেন যে আমি যে ওয়েদার রিপোর্টের কথাটা বলছি এটা সঠিক না বেঠিক। তবে আমি সত্য ছাড়া মিথ্যা বলি না। আমি চাই না আমার কোনো চাষি মিসগাইড হোক, আমার চাষির ক্ষতি হোক। আমি আলু চাষির হিতে কাজ করছি, করব এবং যতদিন ঈশ্বর বাঁচিয়ে রাখবে আমি আলু চাষির হিতেই কাজ করে যাব। তো অতএব আলু চাষি বন্ধুরা, কোনো ভয় নাই, নির্ভয় থাকুন। আলুর মার্কেট তো আগামীকাল বাড়তেই হবে, ডালাতে কম করে প্যাকেটে মিনিমাম দশ টাকা বাড়াতেই হবে। সঠিক যদি মার্কেট বাড়ায় কুড়ি থেকে তিরিশ টাকা বাড়ানো উচিত, আর কম করে দশ টাকা তো অবশ্যই বাড়তে হবে। বাকি উত্তরপ্রদেশের মার্কেট যেমন চলবে, সারা ভারতবর্ষের মার্কেট সেইভাবেই চলবে। চাষি, লোডার, স্টোর মালিক সকলের কাছেই অনুরোধ, আপনারা পয়েন্ট ফোর জিরো পার্সেন্টের বেশি আলু নামাবেন না। তার কারণ এই আলু কলকাতাকে জানুয়ারি মাস পর্যন্ত আলু খেতে হবে। শুধু কলকাতায় জানুয়ারি মাসে মিনিমাম তিন পার্সেন্ট আলু লাগবে জানুয়ারি মাস, আর ডিসেম্বর মাসে তো সাত পার্সেন্ট আলু লাগে। আর তারপরে এখন তো ফুল পার্সেন্টেজ আলু লাগবেই, যা আলু লাগে সেটা পুরো আলুটাই লাগবে। আচ্ছা, এবার সরকার বাহাদুরের কাছে, পশ্চিমবঙ্গ সরকার বাহাদুরের কাছে Bharat potato Bangla র প্রতিনিধি শেখ আমির আলীর বিনীত নিবেদন, মাননীয় বাংলার মা, আপনার কাছে এটাই নিবেদন, বাংলার আলু চাষি তারা যেন সঠিক সরকারি মূল্যে রাসায়নিক সারটা পায়, সেই সঙ্গে পাঞ্জাব আলু বীজ সেটাও যেমন সুলভ মূল্যে পান চাষিরা। আর রাসায়নিক সারের দোকানে যে কালোবাজারি হচ্ছে, সাড়ে চোদ্দোশো টাকা রাসায়নিক আজকে আঠারোশো টাকায় বিক্রি হচ্ছে। তো আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, টাস্ক ফোর্স পাঠান সারের দোকানে। চাষি যদি আজকে চাষ হতে এখনও দু মাস দেরি বাংলায়, সেই দু মাস আগে থেকে যদি চাষিকে সাড়ে তিনশো টাকা ব্ল্যাক দিয়ে আজকে সার কিনতে হয়, তো যখন চাষটা শুরু হবে তখন তো সাতশো আটশো হাজার টাকা ব্ল্যাক দিয়ে সার কিনতে হবে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সমস্ত জায়গাতেই হাজার বারোশো টাকা ব্ল্যাক দিতে হবে। ব্ল্যাক কেন দেবে? আলুর দাম যদি প্যাকেটে একশো টাকা বাড়ে, আলুর দাম সামান্য বেড়েছিল বিগত তিন বছর চাষি লোকসান খেয়েছে, সেই লোকসানের পর এবছর একটু আশার মুখ দেখেছিল। যাই হোক, সরকারের দৌলতে সেই আশায় জল ঢালা গেছে।
যেমন আপনি বর্ডার আটকে ছিলেন আলুর দাম বাড়ানোর জন্য, সেই রকম আপনি সেই পদক্ষেপটাই নেন সারের ক্ষেত্রে। সার কেন সরকারি রেটে চাষি পাবে না? সার ব্যবসায়ীরা কেন ব্ল্যাক মার্কেটিং করবে? কেন চাষিকে পিষে মারবে? চাষি যেদিকে যাবে সেদিকেই কেন চাষি মরবে? এদিকটা সরকার বাহাদুরের কাছে আমার বিনীত অনুরোধ, সার এবং পাঞ্জাব বীজ এই দুটো যেন ন্যায্য মূল্যে যেন চাষি পান। বাংলার সমস্ত আলু কৃষক, আলু ব্যবসায়ী এবং কোল্ড স্টোরেজ মালিক সকলের কাছেই Bharat potato Bangla র প্রতিনিধির একটাই নিবেদন, আপনাদের কাছে চাওয়ার আমার কিচ্ছু নেই। আপনারা আপনার নিজস্ব চ্যানেল Bharat potato Bangla, এই চ্যানেলকে বেশি বেশি করে চাষিদের কাছে শেয়ার করবেন। যিনি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দুবার সাবস্ক্রাইবটা টিপলেই নিচে অল বলে একটা লেখা আসবে, সেইটা একবার টাচ করে দেবেন, সমস্ত Bharat potato Bangla র ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। জয় বাংলা, বন্দে মাতারাম, জয় জওয়ান, জয় কিষান, ভারত মাতা কি জয়।